নমস্কার, আমি পতঞ্জলি বাংলাদেশ থেকে সৌরভ বলছি। আজকে আমরা আলোচনা করব পতঞ্জলির দিব্য ফার্মেসি তৈরি ইন্ডিয়ান মুক্তাভাটি এক্সট্রা পাওয়ার ঔষধটা নিয়ে আলোচনা করব। সাইডটা দেখে নিই, এখানে লেখা আছে হিন্দিতে এবং ইংলিশে মুক্তাভাটি এক্সট্রা পাওয়ার। পেছন সাইডটাতেও হিন্দিতে এবং ইংলিশে লেখা আছে মুক্তাভাটি এক্সট্রা পাওয়ার। নিচে কোথায় তৈরি ইন্ডিয়াতে সেটা লেখা আছে। ডান সাইডটাতে কি কি উপাদান দিয়ে তৈরি সেটা লেখা আছে। আর বাম সাইডটা দেখবো, এখানেও হিন্দিতে এবং ইংলিশে লেখা আছে। আর উপর সাইডে তো লেখা আছে মুক্তাভাটি। এবার আমরা উপরের দিকটাতে দেখব, এখানে বাম সাইডটাতে লেখা আছে কিভাবে খেতে হবে, আর ডান সাইডটাতে লেখা আছে ইন্ডিয়ান দাম কত। এখানে এক্সপায়ারি ডেটটাও লেখা আছে, দেখে নিতে পারবেন। 4 ইউনিটস গুণ 30 N equal to 120 tablets, মানে একটা বক্সে 120টা ট্যাবলেট থাকবে, 4টে পাতা থাকবে, এর ভিতরে টোটাল 120টা ট্যাবলেট থাকবে এক বক্সে। ওষুধের কালারটা হচ্ছে সবুজ পাতার মতন, হালকা পিত্তি কালারের। এই যে আমি এক পাতা দেখাই দিচ্ছি।
এই মুক্তাভাটি এক্সট্রা পাওয়ার ওষুধটা তারাই ব্যবহার করতে পারবেন যাদের ব্লাড প্রেশার বেশি, high blood pressure, blood pressure কখন কমতে চায় না, তারা ব্যবহার করতে পারবেন এটা।
প্রত্যেকটা পাতার পেছন সাইডে মুক্তাভাটি এক্সট্রা পাওয়ার হিন্দিতে এবং ইংলিশে লেখা আছে, এক্সপায়ারি ডেটটা লেখা আছে, দাম লেখা আছে। তো আমাদের ভিডিওতে আজকে এটুকুই। আমাদের পেজটাতে লাইক করবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
ধন্যবাদ সবাইকে।